ডিভিসির জল ছাড়া প্রসঙ্গকে কেন্দ্র করে তোপ দাগলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। নামেই বাংলার প্রতিনিধি ছিল, কেন্দ্র কথা শুনছিল না, মন্তব্য কুণাল ঘোষের।
কেন্দ্রীয় সরকারের যে বক্তব্যগুলো তার কোনো ভিত্তি নেই। তাদের দায়, তাদের ব্যর্থতা, তারা কর্তব্য পালন করছে না, তারা বাংলাকে বঞ্চিত করছে, তারা বাংলার ক্ষতি করছে। এই বিষয়টি বারবার মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রকে বলার চেষ্টা করেছেন, বলেছেন, চিঠি লিখেছেন, পশ্চিমবঙ্গের তরফ থেকে প্রতিনিধি দল বলেছে, বৈঠকে বলা হয়েছে, সেই কথাগুলোই মুখ্যমন্ত্রী আবার বলেছেন, সেগুলো তারা শুনছেন না। ফলে আবারও চিঠিতে সেই বক্তব্যগুলি তিনি নির্দিষ্টভাবে কেন্দ্রকে জানিয়েছেন।
করবেন। তারপরে আজকে দেখা গেল যে দুই মেম্বার আইএএস শান্তনু বসু এবং চিফ ইঞ্জিনিয়ার যিনি ডিভিআরসি, তারা দুজনেই পদত্যাগ করলেন।
প্রশাসনিক সিদ্ধান্ত, ব্যাপারে কোনো রাজনৈতিক বক্তব্য আমরা রাখবো না। তবে মাননীয় মুখ্যমন্ত্রী একটা নির্দিষ্ট কারণে নির্দিষ্ট স্পষ্ট হয়ে গেছে। মুখ্যমন্ত্রী পয়েন্ট আউট করেছেন যে নামে প্রতিনিধি থাকছে, কিন্তু কেন্দ্রীয় সরকার তার বা ডিভিসি কর্তৃপক্ষ তার আসল কর্তব্যগুলো করছে না। যেখানে তাদের নাব্যতা বাড়ানো প্রয়োজন, জল ধারণ ক্ষমতা বাড়ানো প্রয়োজন, একসঙ্গে এত জল বাংলার উপর চাপিয়ে দিচ্ছেন, সেটা করার কোনো প্রশ্ন ওঠে না। ফলে এই বাংলার স্বার্থবিরোধী কাজগুলো তো তারা বারবার বারবার করে যাচ্ছেন। সেই জায়গা থেকেই ডিভিসির ক্ষেত্রে কড়া মনোভাব বাংলার স্বার্থে, বাংলার বিস্তীর্ণ অঞ্চলের বছর বছর বানভাসী মানুষের স্বার্থে প্রতিবাদের কণ্ঠ হিসেবে।